ও বাবা, অনেক বড় ক্যাকড়া হয়েছে তো।
দুটো হয়েছে।
বাবা, এই ড্রেনে।
হাই গাইস, লুচি ভাজছি গরম গরম।
হ্যাঁ, আমাদের এখানে কুমড়োর চোকা কাটা হচ্ছে ভাজা হওয়ার জন্য।
চোকা বলছিস? চোকা বলছিস কেন?
হ্যাঁ, কুমড়োর ছাল চোকা বলছি তো, বলে চোকা বলছিস কেন? হ্যালো গাইস, শুভ সকাল। সুন্দর একটা সকালে সুনিতা অফিসিয়ালে তোমাদের সবাইকে সুস্বাগত। তো আজকে ব্লগটা মান্তুরা আজকে ওদের ওই বাড়িতে উঠছে, মানে ভিত পুজো হচ্ছে আজকে, মানে আলাদা জায়গায় ঘর বেঁধেছে, জায়গা কিনে তো সেখানে চলে যাবে। সেই জন্য আমি এখন যাচ্ছি মান্তুদের ওখানে ফল কাটতে। তো মান্তুর সঙ্গে দেখা হয়েছে, ওরা আসছে, আমি বলছি হয়ে গেছে, ওদের বলে হয়নি। তো আমি এখন যাই দেখি। একলা কেন, টিউশন পড়াচ্ছে না?
বিজয় দাদারা
বিজয় দাদা আসেনি, তাই মানে বেশি পুজো দেবে তারপর আসে।
জয় বালতি ডাবল
ভোগ ভোগ কাটা হয়ে গেল,
না, ব্রাহ্মণ ঠাকুর আসবে তারপর কাটতে হবে।
এখন গিয়ে কি কাজ,
এখন গিয়ে সবজি কাটো, জল বল আর তেল বলবি।
রান্না বান্না? ও বাবা, অনেক বড় ক্যাকড়া হয়েছে তো।
দুটো হয়েছে।
বাবা, এই ড্রেনে, বাহ, হেবি বড় বড় ক্যাকড়া আছে তো। তো আমরা যাচ্ছি এখন জল আনতে, যেহেতু ভোগ কাটা এখনো হয়নি, ব্রাহ্মণ আসবে তারপরে ভোগ কাটা শুরু হবে। তো মান্তুরা ডাবর আনতে যাচ্ছিল, জল বইবে, যেহেতু সবজি কাটতে হচ্ছে। আমরা এখন ডাবর আনতে যাচ্ছি। ও বাবা, ওকে কেউ নিচ্ছে না, শুইয়ে রেখে দিয়েছে, কেউ কথা বলতে আসছে না, কেউ নিচ্ছেও না।
কেউ নিচ্ছে না।
এই কান্না করে, এত কান্না করতে নেই।
ও
যেরকম বালতি চাগানো যাবে সেরকম বালতি। এইবারে চুপ হয়ে আছি, কোলে ওঠার জন্য কান্না হচ্ছিল। নাম কি দিয়েছে?
মনিকা।
মনিকা সর্দার। হাত ধরা।
हाय हाय, इतना सुकून।
ফাইনালি মান্তুদের ঘরের দিকে যাচ্ছি, কারণ ওদের ঘরের দিকে তো আমি ফার্স্টে যাইনি, ওদের সঙ্গে বালতি কলসি নিয়ে আসতে চলে গেছিলাম। তো এবারে যাচ্ছি মান্তুদের ঘর, নতুন ঘর কোথায় বেঁধেছে তোমরা তোমাদেরকে দেখাই।
কোনটা মান্তু? হ্যাঁ ওইটা নাকি? কোনটা তোদের ঘর? এই সাদা টিং? তো এই যে দূরে দেখা যাচ্ছে সাদা সাদা, ওটাই মান্তুদের ঘর। টিন দিয়ে সব দিকে টিন দিয়ে বন্ধ করে দিয়েছে। তো আমরা এখন এখান থেকে হেঁটে যাচ্ছি, এখান থেকে ঘুরে ঘুরে এই ওখানে যেতে হবে। তো আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে। কত দূরে এসেছে দেখছো গাইস মান্তুটা আমাদের থেকে। আর মান্তুর সঙ্গে আলাপ হবে না আমাদের।
साला ये दुख का खत्म नहीं होता बे।
টিকিট কেটে যেতে হবে।
কোন নর্দমায় চলে এসেছে মান্তুরা, কত ভেতরে চলে এসেছে। মান্তুকে আর ডাকা যাবে না, ঘন ঘন যেও হাঁক মেরে ডেকে নিতাম মান্তু চলে আয়। আর এখন ডাকতে গেলে ফোন করে ডাকতে হবে। তা আমরা ডাবস কলসি নিয়ে যাচ্ছি, এরপরে জল বইতে হবে হয়তো। তো চলো যাই। হাতের যন্ত্রণা ধরে কোথায় যাচ্ছি?
জল
নিয়ে যাবো জল নিয়ে? আমরা কি করলি যাবি জল?
না, ওই একটা বালতি ভর্তি করে গামলাটা দিকে রাখবো, তারপর আবার আসবো।
কেন একেবারে তো সব চলে যাবে, যাবে না? একেবারে সব চলে যাবে, একেবারে ভুলে দুটো বালতি নিবি, আমি কলসি বালতি আর ওই গামলাটা ধরে নেবো। কত সুন্দর কলমি শাক হয়েছে। ফাইনালি আমি চলে এসেছি মান্তুদের বাড়িতে। তো এটাই হচ্ছে মান্তুদের বাড়ি নতুন, সবাই এসেছে। এইদিকে কি রান্না হচ্ছে এখন? লুচি ভাজা হচ্ছে, তাই তো মামি?
কি হচ্ছে?
এগুলো কাদের জন্য?
এগুলো পূজায় লাগবে,
ও, এই তরকারি এগুলো ভাজা ভাজা সব।
পাঁচ রকম সবজি লাগবে।
ও, অনেক নিয়ম বাবা। তো যাই হোক, ওগুলো পুজোর জোগাড় হচ্ছে, রান্না বান্না। মান্তুদের কামরাগুলো তোমাদেরকে দেখায়। মান্তুরা জিনিসপত্র নিয়ে এসে সব গুছিয়ে নিয়েছে। নতুন ঘর মান্তুদের কেমন। এই তো এই একটা কামরা, এই কামরাটাই হয়তো পুজো হবে। তো মান্তুদের ঘরটা দেখেছে দু কামরা আর সামনে দাবা। লুচি তুই কোথায় গেছিল? মনে হচ্ছে শাক নিয়ে আসছে।
লাগবে।
তো যাই হোক, এখন কি কাজ আছে
তোমরা কাজ খুঁজে পাচ্ছ না?
না তা বলো দেখি,
আমি বলবো কি করবা? ধোয়াধুয়ি করবো। ধোয়াধুয়ি কাজ করো।
কি ধুয়ে নিয়ে আসবো?
এই তো গামলা পত্র ধুয়ে নিয়ে আসো। তারপরে এখনো আলু খিচুড়ির আলু কাটা হয়নি, খিচুড়ির আলু কাটতে হবে।
কলমি শাক ওইখানে কতটা কত সুন্দর কলমি শাক, ওখান থেকে
ওইখান থেকে এনে
গামলা ধোবো না থালাগুলো ধুয়ে না?
গামলাগুলো ধো, আর হচ্ছে কি আলু কাটো, ওই ইয়ে আলু, খিচুড়ির আলু।
খিচুড়ির আলু। চলো কাজ খুঁজে পাচ্ছিলাম না, মামি কাজ দিয়েছে, থালা বাসন দিতে হবে। তো চলো আমাদের ব্রাহ্মণ চলে এসছে, আমাদের ব্রাহ্মণের পা ধুয়ে দেওয়া হচ্ছে। আর অনেকেই চলে এসছে, সব রান্না বান্নার কাজে লেগে গেছে, বৌদি, বৌমা, মাম্মি।
হাই গাইস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। লুচি ভাজছি গরম গরম।
হ্যাঁ, আমাদের এখানে কুমড়োর চোখা কাটা হচ্ছে ভাজা হওয়ার জন্য।
চোখা বলছিস, চোখা বলছিস কেন?
হ্যাঁ, কুমড়োর ছাল চোখা বলছি তো, বলে চোখা বলছিস কেন? তো এই লুধিরাই ঘরে উঠবে। আমাদের পুচকে সোনা এসেছে, আমাদের তিন্নি।
হাই করে দাও তো হাই।
হাই করো তিন্নি।
আমার হাত খেলায় না, এখন মোটো হয়ে থাকে আমার হাত।
আমাদের ব্রাহ্মণ চলে এসেছে, এখন পুজোর জন্য তোড়জোড় শুরু করতে হবে আর ফল কাটা শুরু করতে হবে, সেই জন্য এখন ফল কাটবো। আমি আর মৌসুমি এখন ফল কাটা শুরু করবো আর কি।
আচ্ছা, জোগাড় যন্ত্রে কে আছে?
এটা আমাদের বড়
এসব কলা গাছগুলো খোলো, খুলে ওই চার কোনায় চারটে পোতো, আমি দেখিয়ে দিচ্ছি, মাটি তোলো। আর দেরি করলে হবে না, বলো টাইম ওভার হয়ে যাবে। কই মেয়েরা সব পারবে না, ছেলেদের দরকার। সে জেগে দিবে, সে ছেলেটা কই?
ভাজা কাটা কমপ্লিট, আর অনেক তাড়া দিচ্ছে, পুরোহিত মশাই চলে এসেছে। তো আমি এখন মৌসুমীর সঙ্গে দুবলো ঘাস বাছতে হবে, কারণ মৌসুমি একা একা বেছে পারছে না, আর এগুলো তাড়াতাড়ি পুজোতে লাগবে চাইছে। ওখানে সব জোগাড় যন্ত্র চলছে, মামি থান তৈরি করছে, এদিকে ঠাকুর মশাই জোগাড় করছে, ওর সাথে বৌদি হেল্প করে দিচ্ছে। এখন কাজ করতে হচ্ছে ভীষণ। তো এখানে ঠাকুর মশাই এ দিচ্ছে আলপনা। এরকম গিট মেরে মেরে হয়, শুনে থাকলে ভালো হতো, তাড়াতাড়ি হতো না? হুম, হ্যাঁ কেটে যাবে। তার সুতো কটা মালা তৈরি করতে হবে? একটা
দুটো দুটো, একটা সাদা আর একটা ওই
দুটো বলছে, এরকম করে হবে না, হবে না। না আমি
চারটে কলা গাছ লাগবে।
সুই না হলে হচ্ছে না মালা গাঁথা। আর তা তুই যা সুতো দিয়েছি একদম তার সুতো, সে কেটে যাচ্ছে।
আর যা তো ওই বাড়ি সুতো হয়, সুই আনবি দেখবি।
বড়মা চলে এসেছে, বড়মা জানিস
দেখো এখানে গঙ্গা জলে।
সুই আনতে গেছে।
এই বড় হ্যাঁ সব কেটে দেবো। দেখি এদিকে নিয়ে এদিকে নিয়ে আসি, ওটাও হবে এটাও হবে।
তো এবার আমাদের ফল কাটা শুরু হবে। এতক্ষণ এইগুলো জোগাড় হচ্ছিল, ওই ভাঁড়ে, ওই ভাঁড়গুলোতে দুবলা ঘাস বাঁধা হচ্ছিল, এগুলোতে চাল ডাল পান সাজা হচ্ছিল। তো এতে চাল আছে, এতে ডাল আছে, আর এতে পান। তো সুইয়ের জন্য মালা কাটতে পারছি না, সেই জন্য সুই আনতে গেছে, তারপরে মালাটা গাঁথা হবে। আর ঠাকুর মশাই আলপনা দিচ্ছে।
পাঁচ রকম পাঁচটা ফল রেখে দিয়েছে কিনা শুনে, আর আস কলা, পাকা কলা গোটা দিয়ে রেখে দেয় পাঁচটা পাকা কলা।
5 minutes later.
ফল কাটা শুরু করে দিয়েছে বৌদি আর মামি ফল কাটছে এখন।
এই জন্য বলেছিলাম যে ঝড় পাকাটা নিয়ে আসবো।
কে আছে দেখো তো, কে আছে তোমাকে দোকান দিয়ে যেতে পারে। নারকেল কটা আছে? নারকেল কুড়ুতি দাও দুটো, নারকেল লাড়ু করার জন্য।
একদম তুরন্ত হয়ে যাবে।
নারকেলটা কুড়িয়ে নারকেল লাড়ু করতে পারিস তো? এইটা এখানে দেওয়া হবে একটা।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই।
A few moments later.
বাড়ির দিকে যাই, ভালো লাগছে না আর, ওখানে কাজ বাজ করে আসলাম। ঘর দিকে এসে দেখি খিদেও পেয়েছে, রান্না খাইনি সকাল থেকে। বাড়ির লোকজন কী করছে একটু দেখে যাই। চলে এসেছি ঘরে। কোথায় গেছে মা? না তো নাইটি বদলেছিস কেন? তো এখানে সুনিতা আনাজ কাটছে। তো সুনিতা ঘরে ভোগ ধরিয়েছে, ভোগটা আমার ধরানোর কথা ছিল, পুজো দেওয়ার কথা ঘরে। মা মাছ কাটছে, রান্না বসবে কখন, খিদে পাইছে আমার। তো গাইস আমার খিদে পেয়েছে খুব জোরে, তো আমি এখন পান্তা খেতে এসেছি বাড়িতে। পুজো শুরু হয়নি, অনেকটাই দেরি আছে পুজো। ঠাকুরমশাই এসেছে, সব জোগাড় চলছে। আমি এখন পান্তা খেতে এসেছি, খিদে পেয়েছে খুব জোরে, পান্তা খেয়ে নিই।